আসসালামু আলাইকুম hsc 25 batch, তোমাদের জন্য একটা সুখবর যে তোমাদের জন্য আজকের থেকেই আমরা Physics Cycle 1 কোর্সটা চালু করলাম। এই কোর্সটা একদম ফ্রি, সাইকেল 1টা তোমাদের জন্য একদম ফ্রি। তো তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে রাত 9:30টায় ফেসবুকে অথবা ইউটিউবে লাইভ হবে, তোমরা সেটা দেখবা এবং সেই ক্লাসের যে নোটটা আছে, পিডিএফ নোটটা, সেই নোটটাও গ্রুপে দিয়ে দেওয়া হবে। তোমরা সেই গ্রুপ থেকে মেসেঞ্জার গ্রুপে জয়েন হয়ে সেটা কালেক্ট করে নেবা। তো এক মাস এই সাইকেল ওয়ানটা হচ্ছে, এই ওয়ানটা নিয়ে আমি একটু বিস্তারিত বলি। সেটা হচ্ছে এক মাসের ভিতরে আমরা পদার্থের প্রথম পত্রের 4টা অধ্যায় শেষ করব। এটা হচ্ছে hsc 25 ব্যাচের জন্য কোর্স। শর্ট সিলেবাস যেহেতু তাদের, 4টা অধ্যায় কি কি? ভৌতজগত ও পরিমাপ, তারপরে ভেক্টর অধ্যায়, তারপর হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা, তারপরে কাজ ক্ষমতা শক্তি। এটা হচ্ছে আমরা এক মাসের ভিতরেই এই 4টা অধ্যায় কমপ্লিট করব। 29 জুন থেকে 29 জুলাই, এই এক মাসের ভিতরে ফিজিক্স সাইকেল 1টা শেষ হবে। এক মাসের ভিতরেই আমরা কমপ্লিট করে ফেলবো। তো রুটিনটা তোমরা গ্রুপে এবং ইউটিউব কমিউনিটিতে পেয়ে যাবা এবং ফেসবুক পেজেও পেয়ে যাবা। তো তোমরা এখনই এই পেজটিকে ফলো করে দাও অথবা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।